আমি ফজরের নামাজ পড়েছি, নামাজ পড়ার পর যত মাসনুন দোয়া জিকির তেলাওয়াত করেছি, আল্লাহর ভয়ে ভয়ে করেছি। মনে হচ্ছে যে আমি যেন জাহান্নামকে দেখতে পেয়েছি, জান্নাতকে দেখতে পেয়েছি। ও দয়ার নবী গো, আপনি যেমন জাহান্নামকে বলেছেন আগুন অপরে ছেঁড়াছিঁড়ি করবে, জাহান্নামের ভিতরে আগুন খুব লড়ালড়ি করবে, জাহান্নামের ভিতরে আগুন একে অপরকে ছাড়াছাড়ি করবে, জাহান্নামের খালগুলো খিচা হবে, জাহান্নামে মানুষের চামড়াগুলোকে খেলে নেওয়া হবে, পুলসিরাতে চামড়াগুলো গলে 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 পড়ে যাবে। এই রকম দৃশ্যটা যেন আমি চোখে দেখতে পেয়েছি। আপনি যেমন জান্নাতের কথা বলেছেন, আঙ্গুর খেজুরের জায়গা থোকা থোকা ঝুলছে, আমি যেন জান্নাত দেখতে পেয়েছি। মনে হচ্ছে আমি দুই চোখে জান্নাত জাহান্নাম দেখছি। আমার আল্লাহর ভয়ে এইভাবে সকাল কেটেছে, জান্নাতের আশায় এবং জাহান্নামের ভয়ে এইভাবে আমার সকাল গেছে, এইভাবে আমার দুপুর গেছে, এইভাবে আমার বৈকাল গেছে, এখন সন্ধ্যা হতে চলেছে। ও দয়ার নবী গো, এই হালাতে আমার পুরো দিনটা চলে গেছে। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলছেন, রে হারেস, তুমি কামিল ঈমানের উপরে দাঁড়িয়ে আছো, তুমি যে দাবি করেছো তোমার ঈমান একশোতে একশো আছে, আমি নবী মুহাম্মদ সাক্ষী দিচ্ছি তোমার ঈমান একশোতে একশো আছে। তো আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যে লোকটা গায়েবের উপরে ঈমান আনবে, আল্লাহকে দেখলো না বিশ্বাস করলো, জাহান্নাম দেখলো না বিশ্বাস করলো, জান্নাত দেখলো না বিশ্বাস করলো, পুলসিরাত দেখলো না বিশ্বাস করলো, এটা হচ্ছে ফালাহ পাওয়ার, এই কামিয়াব হওয়ার, সাকসেস হওয়ার এক নম্বর কারণ। তো এখন আমি আপনাদের সামনে যে উপকরণ নিয়ে হাঁটছি, যে কিয়ামতের মাঠে যে আমরা বাঁচতে চাইব কঠিন জায়গাগুলিতে, তার মধ্যে ছটা কথা আল্লাহ এখানে কোরআনে বলেছেন। যদি ছয়টা গুণে তোরা গুণান্বিত হোস, আর ওই জালিকাল কিতাবটা যদি ধরেন তো সাতটা হয়ে যাবে। তার মধ্যে একটা বললাম যে অদৃশ্যের ওপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, যাকে দেখলাম না তার উপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। নাম্বার দুই, ওয়ায়ুকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হে সফল কাম নেওয়ালা, যদি আপনার আমার দিল বলে কিয়ামতের মাঠে বাঁচতে চায়, কবরে বাঁচতে চায়, হাসরে বাঁচতে চায়, কোথাও ধরা খাবো না রে, জান্নাতের মেহমান হব, তাহলে দ্বিতীয় নম্বর গুণ ওয়ায়ুকিমুনাস ইউকিমুনাস সালাতা, নামাজ কায়েম করতে হবে, নামাজে ভক্তি থাকতে হবে, নামাজের ওপরে প্রেম পেতে ভালোবাসা মহব্বতের সঙ্গে নামাজকে আঁকড়ে ধরতে হবে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং নিজের রুজি থেকে যা তুমি উপার্জন করেছো, যা তুমি শ্রম দিয়ে ঘাম ফেলে আল্লাহর রাস্তায় এনেছো, সেইগুলি তোমাকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যখন তুমি তিনটি কাজ করবে, এক নম্বরে সালাত আদায় করবে, আর দুই নম্বরে হচ্ছে তুমি নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। সালাত কাকে বলে? মা সালাত, সালাতের দুটি ডেফিনেশনের আগে অনেকবার বলেছে, আল্লাহ থেকে চাওয়া পাওয়ার মিডিয়ার নাম হলো সালাত। ইস্তাইনু বিসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সালাত কাকে বলে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারে, মুক্ত করে দেবে আপনাকে ফাহশা এবং গুনাহ থেকে যে আমল, এর নাম সালাত। অতএব নামাজি হতে হবে। ভাইরা আমার, আম্মাজান খাদিজা জীবনে নামাজ পড়েননি নয়, তিনি নামাজ পাননি। তার মানে নবীজির মেরাজ হয়েছিল মক্কা থেকে, মেরাজ হয়েছে মক্কা থেকে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদি আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যে মক্কা থেকে মেরাজ হয়েছিল সেদিন বিশ্বনবী শুয়েছিলেন আম্মা জান আয়েশার বিছানায়। সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পৌঁছালেন। এবার আরশে আল্লাহর হাঁটু এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটু দুইজন পাশাপাশি বসে কথা চলছে। সমস্ত ট্রেনিং এর পর এই কথা যখনই বললেন আল্লাহর নবী, আমি বসলাম তাসাহুদের মতো, আর আমার সামনে আমার আল্লাহ আমার সঙ্গে কথা বলেছে। আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনি আল্লাহকে দেখেছেন? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আমি আল্লাহকে দেখিনি, তবে একটা নূরের তাজাল্লি আমার চোখে পড়েছে। এই আম্মা জান আয়েশার প্রশ্নে আল্লাহর নবী বললেন, আমি নূরের তাজাল্লি পেয়েছিলাম। যাই হোক, মেরাজ থেকে ফিরার পথে আমার আল্লাহ বলছেন, হাবিবি তুমি পৃথিবীতে ফিরে চললে, আমি তোমাকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিলাম, এখন তোমাকে আমি পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিলাম। এবার বলেন, নবী মুসা বলছে, ওরে মুহাম্মদ আখিরি পয়গম্বর, আমার উম্মত আমাকে নদী পার করে ছেড়েছে, তিহির ময়দানে ঘুরিয়েছে, তাহলে এই পঞ্চাশ ওয়াক্তের নামাজ কেমন করে তোর উম্মত পড়বে রে, ফিরে যা। একবার গেল, দুবার গেল, তিনবার গেল, চারবার গেল, কমতে কমতে পাঁচ ওয়াক্তে এলো। এরপরেও নবী মুসা বলেছিলেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরি পয়গম্বর, আর একবার তুমি ফিরে যাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও নবী মুসা, আমাকে বড় লজ্জা লাগছে, এই জন্যে পাঁচ ওয়াক্ত থেকে গেছে। এবং আমার আল্লাহ বললেন, ও নবী মুহাম্মদ, তোমার উম্মতকে শুনিয়ে দিও, কেউ যদি পাঁচ ওয়াক্তে নামাজকে আদায় করে, আমি আল্লাহ তাকে পঞ্চাশ ওয়াক্তের নেকি দান করব। এত বড় সৌভাগ্যবান আমরা উম্মত। আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। তাহলে নামাজটা হলো ভারী, নামাজ তো হালকা নয়। আল্লাহ কেন তার উম বান্দার উপরে এত ভারী চাপ দিলেন? তা তো নয় বন্ধুরে, বান্দা যখন সাজদায় চলে যায়, আল্লাহর সাথে বান্দার কোনো পর্দা থাকে না। তার মানে একটা কথা শুনেলেন, পৃথিবীর যত হুকুম এসেছে, পৃথিবীর বুকে যত কোরআনের হুকুম এসেছে, জিবরাইলের মারফতে এসেছে, এখানে একটা ফেরেশতা মিডিয়া থেকেছে। আর নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ কাউকে না নিয়ে সরাসরি আল নবীজিকে দিয়েছেন, মাঝে কোনো মিডিয়া ছিল না। এর জন্যে নামাজটা কিয়ামত পর্যন্ত কোনো মিডিয়া থাকবে না, আল্লাহ বান্দা বান্দা আল্লাহ হয়ে থাকবে। যতজন নামাজ, নামাজের যত জায়গা আছে সব থেকে দামি জায়গা হলো সাজদা। যখন বান্দা সাজদায় পড়ে যায়, আল্লাহ বান্দার কাছে হাজির হয়ে যান। আল্লাহ আল্লাহ বান্দার কাছে তার নিবেশনকে হাজির করে দেন এবং আল্লাহ তার বান্দার কাছে তার ইলমকে পৌঁছিয়ে দেন। এর জন্য আমার আল্লাহ বলছেন যে বান্দা, তুমি নবীজি বলছেন উম্মত রে, যখন তুমি নামাজ পড়বে মনে করে নিও আমি আল্লাহকে দেখছি। এটা যদি না পারো তো আল্লাহ তোমাকে দেখছে। তার মানে আমার আল্লাহ চাইছে যে আমি প্রতিদিন পঞ্চাশ বার বান্দার কাছে যাব। এটা প্রেমের কারণ, এটা ভালোবাসার কারণ, এটা মহব্বতের কারণ যে আমি ঘন ঘন বান্দার কাছে যাব। আর এটাকে আমরা ভারী মনে করেছি, যত নামাজে দাঁড়াবো তত মাবুদ আমার কাছে আসবে, এটা আমাদের বুঝে আসেনি। এর জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়াসজুদু ওয়াকতারিব, যত সাজদা করবে তত আমাকে কাছে পেয়ে যাবে। অতএব বন্ধুরে, দ্বিতীয় নম্বরে মমিনের গুণ হচ্ছে সে নামাজ কায়েম করবে। তিন নম্বরে গুণ কি হচ্ছে? ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। যেটা সে ইনকাম করেছে, ওসর নয়, ফিতরা নয়, যাকাত নয়, এগুলোকে বাইতুল মাল বলে। যেটা সে খাওয়ার জন্য জমা করে রেখেছে, এই মাল থেকে আল্লাহর রাস্তায় দান করবে। এটা হলো তিন নম্বর। আর চার নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওমা উনজিলা মিন ক্বাবলিকা, তারা এটাই ওপরে ঈমান রাখবে। বিমা উনজিলা ইলাইকা, তাদের ওপরে যেটা নাজিল করা হয়েছে এই কোরআনের ওপরে ঈমান রাখবে। ওমা উনজিলা মিন ক্বাবলিকা, এর পূর্ববর্তী যারা ছিল আগের নবীদের কাছে যে কিতাব এসেছে এগুলোর ওপরে ঈমান রাখবে। এটা হলো পাঁচ নম্বর। আর ছয় নম্বর হলো অবিল আখিরাতি হুম ইউকিনুন, কঠিন কিয়ামতের ওপরে দীর্ঘ বিশ্বাস রাখবে। ছোট ছোট করে গুনান তো, ছোট ছোট করে গুনান, লম্বা করে নয়। এক নম্বরে হচ্ছে তারা কিতাবের ওপরে কোনো সন্দেহ রাখবে না, এটা ধরতে গেলে সাতটা হবে। দুই নম্বরে তারা অদৃশ্যর ওপরে ঈমান রাখবে। তিন নম্বরে নামাজ পড়বে। চার নম্বরে তারা নিজের রুজি থেকে দান করবে। পাঁচ নম্বরে এই কিতাবের উপরে বিশ্বাস রাখবে।
যেমন এই কিতাবের ওপরে বিশ্বাস রেখেছে, তেমনি পূর্ববর্তী কিতাবের ওপরেও বিশ্বাস রাখবে। আর ছয় নম্বরে তারা কি করবে? আখেরাত, কেয়ামাত, কবর, হাসর, জান্নাত, জাহান্নামের উপরে কঠিন বিশ্বাসটা রাখবে। অবিল আখিরাতে হুম ইউকিনুন। এই ছটা গুণ যার ভিতরে এসে গেছে, এই ছটা আমল যার ভিতরে এসে গেছে, আল্লাহ বলছেন
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই লোকেরা তাদের রবের রাস্তার উপরে রয়েছে, যে রাস্তায় হাঁটলে রবকে পেয়ে যাবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সফল কাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাযীনা কাফারু উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। কুফরি এমন একটি রোগ যার ভিতরে কুফরি নামে রোগটা ঢুকে গেছে, যারা কাফের হয়ে গেছে।